আশ্রমের আয়োজনে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম আবির্ভাব অনুষ্ঠানের সম্মানিত আয়োজক কমিটি উপস্থিত আছেন এই অত্র অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের আমার কাকিরা, দিদিরা, বৌদিরা, দাদারা, সকলের প্রতি আমার আদাব ও নমস্কার। আপনারা ভালো আছেন? অনেক গরম আজকে, আপনাদের অনেক কষ্ট হচ্ছে, এদিকে ফ্যানও নাই, আসলে অনেক কষ্টের বিষয়। তো সারাদিন আমাদেরও অনেক কষ্ট গিয়েছে। আজকে আমাদের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, জয়পুরহাট গিয়ে আমরা অংশগ্রহণ করেছি। দুপুরে আসছি, একটু রেস্ট করে আপনাদের এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করি। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই আজকে আমাকে যেনারা দাওয়াত করেছেন আপনাদের এই ধর্মীয় অনুষ্ঠানে আসার জন্য। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি এবং ওনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। তাদের মাধ্যমে আপনাদের সম্প্রদায়ের বেশ কিছু অনুষ্ঠানে আমি নিজে অংশগ্রহণ করেছি এবং আপনাদের সঙ্গে মেশার সুযোগ পেয়েছি, কথা বলার সুযোগ পেয়েছি। আপনারা অনেকে জানেন আমি বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, বিএনপির রাজনীতি করি। ষোলোটি বছর আমাদের সংগ্রামের জীবন ছিল। যাই হোক, খারাপ ভালো নেই সমাজ, খারাপ ভালো নেই দেশ। যারা ভালো করবে তারা টিকে থাকবে, যারা খারাপ কিছু করবে তারা জনগণের দ্বারা বিতাড়িত হবে, এটাই প্রমাণ। আমরাও যদি খারাপ করি আপনারা আমাদেরকেও বিতাড়িত করবেন, এটি আমি মনে করি। আর যদি আমরা সমাজের এবং মানুষের মঙ্গল কামনা করি, মানুষের জন্য যদি কিছু করি, আমরা মানুষের হৃদয়ে আমৃত্যু পর্যন্ত আমরা বেঁচে থাকব, এটি আমার ধারণা এবং আমি মনে করি, বিশ্বাস করি। যাই হোক, একটি গুজব আছে। গুজবটি হলো, একটু আপনাদেরকে ব্যাখ্যা করি, দুই এক মিনিট সময় দেবেন আমাকে। অনেক মানুষ গুজব ছড়ায় হিন্দু সম্প্রদায়ের সঙ্গে আমরা যারা বিএনপি নেতৃত্ব দেই, আমাদের যেন সম্পর্কটা যেন গভীর না হয়, আমরা যেন একে অপরের যেন সঙ্গে ভালো সম্পর্ক যেন স্থাপন না করতে পারি, একটি ষড়যন্ত্রকারী মহল বারবার গুজব ছড়িয়েছিল। বিগত পাঁচই আগস্ট চব্বিশ সালের আওয়ামী লীগ সরকার পতনের পর একটি গুজব ছিল, হিন্দু সম্প্রদায় বিএনপির নেতৃবৃন্দের কাছে শত্রুতে পরিণত হওয়ার জন্য সারা বাংলাদেশে একটি গুজব রটিয়েছিল। হিন্দু সম্প্রদায়ের উপরে বিএনপির লোকজন, বিএনপির নেতাকর্মীরা হয়তো হামলা, মামলা বা বিভিন্নভাবে ঝামেলা করবে, কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নেই। বাংলাদেশে একটি ধর্মের মানুষ আরেকটি ধর্মের মানুষকে শ্রদ্ধা করে, ভালোবাসে। এই গুজবটি ব্যর্থ হয়ে গিয়েছে। আমি আমার পাঁচবিবিতে মনে করি এই এক বছরে আপনাদের হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গা উৎসব থেকে শুরু করে পাঁচবিবি পৌরসভায় যে কয়টি হরিবাসর অনুষ্ঠান হয়েছে সবগুলোতে আমি উপস্থিত ছিলাম। হিন্দু সম্প্রদায়ের কাকারা দাদারা আমাকে আমন্ত্রণ করে, আমি শত ব্যস্ততার মাঝেও আপনাদের পাশে থাকার চেষ্টা করি এবং আপনাদের সঙ্গে সম্পর্কের উন্নয়নের চেষ্টা করি। মানুষ যেন আপনাদের সঙ্গে আমাদের বিভেদ তৈরি না করতে পারে, এটি আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। আমরা ইতিমধ্যে আপনাদের সঙ্গে মিশতে পেরে খুবই আনন্দিত এবং আমরা নিজেরাও গর্ববোধ করি হিন্দু ভাইদের সঙ্গে মিশতে পেরে। আসলে আপনারা খুব নম্র, ভদ্র এবং ঠান্ডা প্রকৃতির জাতি। আমরা মুসলমান সম্প্রদায়, আমরা দেখেছি যে আপনাদের মধ্যে আসলে বিনয়ী ভাবটা বেশি, আপনারা মানুষকে সম্মান করেন, এটি আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। অন্তত আমাকে অনেক ভালো লাগে আপনাদের সঙ্গে মিশতে পেরে। জানি না কেন যেন আপনাদের সঙ্গে একটা আত্মার সম্পর্ক হয়ে গিয়েছে। এই এক বছর আপনাদের সঙ্গে খোলা মনে চলাফেরা করতে পেরেছি, কারণ বিগত দিনে তো মিশতে পারিনি, কেন আসতে পারিনি সেটা আপনারাও জানেন, আমরাও জানি। আসতে দেওয়া হয় নাই, বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা হয়েছে। তো আসতে পেরে দেখেছি যে আসলেই আপনাদের জাতি হিন্দু সম্প্রদায় মানে আমার একটা টান মহব্বত তৈরি হয়ে গিয়েছে হিন্দু ভাইদের প্রতি, বৌদিদের প্রতি, দাদাদের প্রতি, কাকিদের প্রতি। দেখলে যেন না তৃপ্তি পায়, মানে নিজের পরিবারের সদস্য মনে হয়, আমার কাছে মনে হয় নিজের পরিবারের সদস্য। এবং আপনাদের পাশে থাকতে পারলে মানে আমাকে অনেক ভালো লাগে। তো যাই হোক, যেহেতু রাজনীতি করি আমি, রাজনীতি করার কারণে আগামীতে মানুষের সমাজের অনেক কিছু আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু পারি আমি সহযোগিতা করি, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
প্রত্যেকটা ধর্মেই শান্তি এবং শৃঙ্খলা এবং মানব সেবা আছে। আপনাদের যে ধর্মীয় গুরু যিনি এসেছেন, আপনাদের পথভ্রষ্ট যেসব ভাইয়েরা ছিল তাদেরকে ধর্মীয় জ্ঞান বৃদ্ধির মাধ্যমে অনুপ্রেরণা করে ধর্মের প্রতি আকৃষ্ট করেছে। আমাদের ধর্মেও সেমন নবী রাসূল এসেছেন, তাদেরও কাজ ছিল একই কাজ। যারা বিপদগামী জনপদ, বিপদগামী গোষ্ঠী, তাদেরকে ধর্মীয় অনুভূতিতে এনে মানব কল্যাণে মানব সেবায় কিভাবে নিয়োজিত হতে হবে, একটি ধর্মের প্রতি ভালোবাসা শ্রদ্ধা দেখাতে হবে, কোনো ধর্মের প্রতি আঘাত বা বিদ্বেষ করা যাবে না, এগুলো প্রত্যেকটা ধর্মেই কিন্তু আছে। আমরা এগুলো মেনে চলব এবং আগামীতে সকলে সকলের পাশে থেকে আমরা সহযোগিতা করব। এই মনোবাসনা আমাদের প্রত্যেকের মনে জাগ্রত হওয়া উচিত। তাই আমি আশা করব আপনারা আগামীতে যে কোনো সমস্যা আপনাদের মধ্যে যদি হয়ে থাকে, আমাকে যদি প্রয়োজন হয় যে কোনো কাজে, সেটি একটা মানুষের উপকারে, হয়তো কোনো একটি মানুষ অসহায়, চিকিৎসার অভাবে সে কষ্ট পাচ্ছে, আর্থিক অভাবে, আমাকে বলবেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সেই পরিবারের পাশে আমি সহযোগিতার হাত বাড়াই দেব। কোনো একটি মেধাবী ছাত্র, মেধাবী ছাত্রী আপনাদের সম্প্রদায়ে আছে, অর্থের অভাবে লেখাপড়া করতে পারছে না, এরকম আপনারা আমাকে খোঁজ দিয়ে সহযোগিতা করবেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সহযোগিতা করব। যে কোনো বিষয়ে প্রশাসনিক থেকে শুরু করে যে কোনো সমস্যা হলে আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের পাশে থেকে সহযোগিতা করব ইনশাল্লাহ। এখনও আছি, আগামীতেও আপনাদের পাশে থেকে সহযোগিতা করব। এই আশা আহ্বান রেখে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের এই বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য সকলে আশীর্বাদ করবেন। ভালো থাকবেন সকলে, নমস্কার, আদাব।